সোমবারের স্পোর্টস কোপে আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আজকে শুরু করছি বাংলার সাফল্য দিয়ে। জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতায় বাংলা সাফল্য পেয়েছে। সোমবারের স্পোর্টস কোপে এটি হচ্ছে প্রথম খবর। স্পোর্টস কোপে যে খবরটির দিকে নজর রাখবো সেই খবরটি হচ্ছে জাতীয় জুনিয়র ফুটবলে বাংলা মিজোরামকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে। ফাইনালে তাদের খেলতে হবে মণিপুরের বিরুদ্ধে, যে মণিপুর দিল্লিকে দুই দুই গোলে খেলা মীমাংসিত থাকার পর টাই ব্রেকারে সাত ছয় গোলে হারিয়েছে এবং ঠিক বাংলার খেলাটির আগে তাদের খেলাটি হয়েছে। বাংলা বনাম মিজোরামের এই ম্যাচটি ছিল আজ পাঞ্জাবের গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়। সেখানে ফাল্গুনী দত্ত ছেলেরা চমৎকার খেলে ম্যাচ জিতে নিয়েছে। প্রথম মিনিট থেকে তারা আক্রমণমুখী ছিল। রিন্টু মালিকের হ্যাটট্রিকের সাহায্যে তারা তিন দুই গোলে মিজোরামকে হারিয়েছে। একটা সময় খেলার ফলাফল দুই দুই ছিল, কিন্তু রিন্টু মালিক শেষ পর্বে জয়সূচক গোলটি করে খেলার ওপর নিজের আধিপত্য বিস্তার করেন। এই রিন্টু মালিক নিঃসন্দেহে উঠতি এবং প্রতিশ্রুতিবান খেলোয়াড়। তিনি হ্যাটট্রিক করেছেন এবং হ্যাটট্রিক করে অনূর্ধ্ব ষোলো দলের এই খেলায় বাংলাকে জয় জয়কারের পথে এনে দিয়েছেন। উল্লেখযোগ্য যে বাংলা গতবার বিসি রায় ট্রফির ফাইনালে জিতেছিল এবং এবারও তারা সেই পথে যাচ্ছে। বুধবার দিন ফাইনালে তারা মুখোমুখি হচ্ছে মণিপুরের, যে মণিপুর দিল্লিকে হারিয়েছে একটু আগে আপনাদের জানিয়েছি, সেই মণিপুরের মুখোমুখি হচ্ছে বাংলা। অর্থাৎ বাংলা মণিপুরের খেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ফাল্গুনী দত্ত, যিনি বাংলা দলের কোচ, ত্রিবেণী ছেলে ইস্টবেঙ্গল ক্লাবের একদা অধিনায়ক, তিনি বলেছেন যে আজকের জয় খেলোয়াড়দের উজ্জীবিত করবে এবং তিনি মনে করেন যে বাংলা ট্রফি নিয়ে কলকাতায় ফিরবে, অর্থাৎ বিসি রায় ট্রফিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে সে বিষয়ে ফাল্গুনী প্রায় নিশ্চিত। মণিপুরকে হারানো খুব একটা কঠিন ব্যাপার হবে না বলেই ফাল্গুনী মনে করছেন, যদিও তিনি খেলোয়াড়দের আত্মতুষ্টিতে ভুগতে বারণ করেছেন। তিনি বলেছেন যে প্রতিটি লড়াইকে সমান মর্যাদা দিতে হবে এবং সমান মর্যাদা দিয়ে জয়ের পথ হাসিল করতে হবে। এই ছিল আজকে জাতীয় জুনিয়র ফুটবল বা বিসি রায় ট্রফির খেলার খবর। এবারে আমরা আসবো ক্রিকেটের খবরে। ক্রিকেটের খবর যেটিতে আসবো সেটি হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। আমরা জানি যে তিনি ইংল্যান্ড সফরে ভারতীয় দল থেকে বাদ হয়ে গেছেন চোট আঘাতের কারণে। শেষ দুটি টেস্ট ম্যাচে তিনি খেলতে পারছেন না, কিন্তু দেশে তার জন্য একটি দুঃসংবাদ অপেক্ষা করে আছে। সেই দুঃসংবাদটি হলো পাঁচ কোটি টাকা প্রতারণার দায় তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। সেই পাঁচ কোটি টাকা প্রতারণার দায় মামলাটি করেছে ইভেন্ট ম্যানেজমেন্ট একটি কোম্পানি, যার শুনানি হবে আগামী মঙ্গলবার দিন, অর্থাৎ কাল। নীতিশ কুমার রেড্ডিকে আদালতে হাজির হতে হবে দিল্লি হাইকোর্টে এবং দিল্লি হাইকোর্টে তিনি এই মামলাটির মুখোমুখি হয়ে ফয়সলা হবে আগামীকাল, সম্ভাবনা রয়েছে সেরকমই।
ভারতীয় ফুটবল ফেডারেশন তাদের কোচ হিসেবে কাকে নিয়োগ করবে সেই বিষয়টি এখনও স্থির হয়নি, যদিও তিনজনের নাম তারা শর্টলিস্ট করেছে বলে জানা গেছে। এর মধ্যে একমাত্র রয়েছেন ভারতীয় কোচ খালিদ জামিল, এছাড়া দুজন রয়েছেন বিদেশি কোচ, একজন হচ্ছেন ব্রিটিশ স্টিভেন কনস্ট্যান্টাইন এবং অন্যজন হচ্ছেন স্লোভাকিয়ার স্টিভেন নামে আরেকজন কোচ। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ভারতীয় কোচের ভাগ্যে শিকে ছিটবে কিনা তা নির্ধারিত হবে পয়লা আগস্টের বৈঠকে। পয়লা আগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটি I am বিজয়নের নেতৃত্বে তারা সিদ্ধান্ত নেবেন কে হবেন ভারতীয় দলের কোচ। ভারতীয় দল ইতিমধ্যে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ নম্বর নেমে গেছে ফিফা র্যাঙ্কিংয়ে। তারা হেরে গেছে হংকংয়ের কাছে এবং হংকংয়ের কাছে হেরে গিয়ে তারা পদস্খলন হয়েছে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। সুতরাং ভারতীয় কোচ খালিদ জামিল নাকি ব্রিটিশ কোচ স্টিভেন কনস্ট্যান্টাইন নাকি স্লোভাকিয়ার কোচ, তাই নিয়ে একটি দ্বন্দ্ব রয়ে গেছে। সেই দ্বন্দ্বটি কে হবেন সে কথা বলা যাচ্ছে না। এবার আসি ক্রিকেটের একটি খবরে, সেই খবরটি হচ্ছে ভারতীয় দলের শিবিরের খবর। ভারতীয় দল ইংল্যান্ডে টেস্ট ম্যাচে যে টেস্ট ম্যাচটি ড্র করে প্রায় জয়ের মর্যাদা পেয়েছে বা জয়ীর মর্যাদা পেয়েছে সে কথা বলাই বাহুল্য। কিন্তু এই ম্যাচে রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর তারা কিন্তু বেন স্টোকসের সঙ্গে হাত মেলাননি। করমর্দন করাটি একটি রেওয়াজ এবং ম্যাচ শেষে দুদলের খেলোয়াড়রা দুদলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করেন, কিন্তু রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর বেন স্টোকস অর্থাৎ ইংল্যান্ড দলের অধিনায়কের সঙ্গে করমর্দন করেননি। তার কারণটি জানিয়েছেন শুভমন গিল, ভারতীয় দলের অধিনায়ক। তিনি বলেছেন বেন স্টোকস দুজনকেই সেঞ্চুরি থেকে বঞ্চিত করার একটা চেষ্টা করেছিলেন। তিনি একটা সময় খেলায় হার স্বীকার করে নেবার জন্যে, ম্যাচটি ড্র হচ্ছে এই কথা স্বীকার করে নেবার জন্য তিনি এগিয়েছিলেন, কিন্তু সেই সময় ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা দুজনেই সেঞ্চুরির দুয়ার প্রান্তে থাকায় ভারতীয় দল তাতে রাজি হয়নি। তারা সেঞ্চুরি করেছেন, কিন্তু দুজনের সেঞ্চুরিটি আটকাবার জন্য বেন স্টোকস চেষ্টা করেছিলেন বলেই তার সঙ্গে হাত মেলাননি রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর, এমন কথাই বলেছেন শুভমন গিল। আর এই কথা জানিয়ে আজকের স্পোর্টস স্কোপ শেষ করছি। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো মঙ্গলবার দিন।